ইউনিক পরিবারের সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। নমস্কার, আমি কৌশিক রায়। তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ শুভ অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী নারায়ণ রাজযোগ সৃষ্টি হতে চলেছে। এই লক্ষ্মী নারায়ণ রাজযোগে ছয় রাশি ঘুমন্ত ভাগ্য জেগে উঠতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এই ছয়টি রাশি অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে। দেখুন, অনেকে বলে যে কৌশিকদা, আমার ভাগ্যে কি কোটিপতি যোগ রয়েছে? আমি আগে বলবো, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দেখে নিন যে রাজযোগগুলো আপনার রয়েছে কিনা। বেশ কিছু রাজযোগ থাকে, যেমন গজকেশরী রাজযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ, ধনলক্ষ্মী রাজযোগ। এই রাজযোগগুলো যদি থাকে, আমি অনেক মানে প্রভাব প্রতিপত্তি মানুষের জন্মকুণ্ডলিতে দেখেছি, তাদের জন্মকুণ্ডলিতে একাধিক রাজযোগগুলো কিন্তু রয়েছে। আর এই রাজযোগগুলো যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি থাকে, তাহলে আপনার জীবনে উন্নতি কেউ আটকাতে পারবে না। ঈশ্বর আপনার ভাগ্যে সুবিশাল পরিবর্তন করবেই করবে। আর এই অক্ষয় তৃতীয়া থেকে যে ছয় রাশির ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে, সেই সেই রাশির বিষয়ে আমি স্পেশালি আলোচনা করতে চলেছি। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমি বারবার বলি, আপনারা স্বপ্ন দেখুন, বাস্তব করার দায়িত্ব আমার। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, কারণ আমি বারবার বলি, দেখুন, আমাদের যে নটি গ্রহ রয়েছে, নটি গ্রহ শুভ থাকতে পারে না। কিছু গ্রহ শুভ, কিছু গ্রহ অশুভ অবশ্যই থাকে। জীবনে বাধা আসবে, এর জন্য দরকার রয়েছে একজন পথপ্রদর্শক, যিনি আপনাকে বন্ধু হিসাবে গাইড দেবেন। একজন এমন অ্যাস্ট্রোলজার যার সান্নিধ্যে থেকে আপনার জীবনে উন্নতি হান্ড্রেড পারসেন্ট হবেই হবে। আমি বারবার একটি কথা বলি, আমি আছি তো, চিন্তা করছেন কেন? বারবার এই কথাটা বলি, কথা দিয়ে কথা রাখি। আবারও বলছি, আমি যার হাত ধরি তাকে কিন্তু টেনে তুলি। আমি সবারই হাত ধরি না, অনেক ক্ষেত্রে প্রেডিকশান করে কিন্তু ছেড়ে দিই। যার হাত ধরি তাকে কিন্তু টেনে তুলি। আমার ডিকশনারিতে ইম্পসিবল বলে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. তো যারা চাইছেন না কৌশিকদা আমার জীবনে এত সমস্যা, সেই জায়গা থেকে বেরিয়ে আসবো কি করে? দেখুন, জীবনে সমস্যা প্রত্যেকেরই রয়েছে, সে জায়গাগুলো থেকে রেকটিফিকেশান করতে গেলে আপনাকে প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে আপনাকে কিন্তু করতে হবে। তো আপনার বাই বার্থ চার্ট, আপনার বাই বার্থ চার্ট দেখতে হবে নবগ্রহের স্থিতি কেমন রয়েছে, নটি গ্রহের স্থিতি কেমন রয়েছে, এবং সর্বোপরি দেখা যাচ্ছে আপনার মঙ্গল যদি ডাউন থাকে, মঙ্গল যদি অশুভ নক্ষত্রে বসে থাকে, বা মঙ্গল যদি নিচস্থ থাকে, মঙ্গলের সঙ্গে যদি রাহুর কানেকশন হয়, তাহলে দেখবেন জীবনে একাধিক ঋণ আপনার জীবনে কিন্তু আসবে। যারা বলছে না যে কৌশিকদা ঋণের উপর ঋণে জর্জরিত হয়ে গেছি, দেখুন আপনার মঙ্গল কেমন রয়েছে। তাই বারবার বলছি, যারা বুঝতে পারছেন যে সমস্যা আসছে, অবশ্যই আপনারা যোগাযোগ অবশ্যই করুন। দায়িত্ব নিয়ে বলছি এবং চ্যালেঞ্জের সাথে বলছি, যেখানে আমি হাত ধরবো সেখানে টেনে আমি তুলব। যারা বিজনেসে প্রচুর সমস্যা রয়েছে, ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, আপনার প্রমোশনটা আটকে গেছে বা আপনার ট্রান্সফারটা হচ্ছে না, অবশ্যই যোগাযোগ করুন। আমি বারবার এই কথাটা বলি, এবং যারা চাইছেন জীবনে কিছু করতে অবশ্যই যোগাযোগ করুন। তো শুভ অক্ষয় তৃতীয়াতে এই রাজযোগে, লক্ষ্মীনারায়ণ রাজযোগে এই ছয় রাশি, কোন কোন ছয় রাশি আমি আলোচনা করতে চাই। প্রত্যেকে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রথম যে রাশির আমি কথা বলবো, নাম্বার ওয়ান যে রাশি মকর রাশি। অক্ষয় তৃতীয়া থেকে মকর রাশির সৌভাগ্য এবং সমৃদ্ধি হতে চলেছে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে, আপনাদের কর্মক্ষেত্রে এবং আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। দ্বিতীয় যে রাশি মহাসৌভাগ্যশালী রাশি বৃষ রাশি। বৃষ রাশির আপনাদের ইনকাম সোর্স বাড়বে, আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি হবে এবং বিদেশ থেকে আপনারা এই সময় বড় ধরনের লাভ আপনারা কিন্তু পাবেন। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যবসা, আপনাদের ডেলি ইনকাম, আপনাদের কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি পারচেস আপনি করতে পারেন, কোনো গাড়ি কিনতে পারেন এবং ইনকাম সোর্স আপনাদের বাড়বে। আর্থিক স্থিতি, ভাগ্যক্ষেত্রে ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট, ভাগ্যের দ্বারা আপনাদের বড় পরিবর্তন হতে কিন্তু চলেছে। এরপর যে রাশি তুলা রাশি। তুলা রাশির নতুন কোনো কর্মের সূচনা হতে চলেছে। আপনাদের প্রমোশনটা আটকে ছিল বা কোনো জায়গাতে টাকা আটকে ছিল, সেই টাকা আপনাদের রিকভারি হবে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের চেঞ্জ দেখা যাচ্ছে। এরপর যে রাশি সিংহ রাশি। সিংহ রাশি ডেলি ইনকাম বিজনেস, সম্পত্তি, ভাগ্য, কেরিয়ার, এই জায়গাগুলো সিংহ রাশির অভূতপূর্ব লাভ এবং আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি মিথুন রাশি। মিথুন রাশির আপনাদের কর্মযোগ দেখা যাচ্ছে, আপনাদের নতুন কোনো চাকরির অফার আপনাদের আসতে পারে, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ আপনাদের হবে এবং বিদেশের সঙ্গে যারা কানেক্ট রয়েছে, বিদেশ থেকে, ফরেন থেকে আপনারা এই সময় কিন্তু লাভ পেতে চলেছেন। অর্থাৎ এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে এই ছয় রাশি ঘুমন্ত ভাগ্য জেগে উঠতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আবারও বলি, আপনারা Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ভালো লেগে না, অবশ্যই আপনারা ভিডিওটি প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।